بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا. ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي عين الناس كثيرا. سبحان الله وبحمده عدد خلقه ورضا ورضا نفسه وزنة عرشه ومدادا كلماته. أما بعد. প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি আবরাকাতু। প্রিয় দেশবাসী, বাংলার প্রতিটি মানুষকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, বর্তমান বাংলাদেশ একটা বিশৃঙ্খলা একটা বিশৃঙ্খলার দেশ হিসাবে সুপরিচিত পেয়েছে বিশ্বের দরবারে। আর তার মূল কারণ হলো সমন্বয়কারী ও উপদেষ্টা মণ্ডলী সকল সদস্যরা। আমি আমার ছোট্ট জ্ঞান থেকে বলতে পারি, এই সমন্বয়কারীরা বাংলাদেশের ভিতর যে ক্ষতিটা করে গিয়ে যাই যাইতেছে করতেছে, তা তা তার জন্য তাদের প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক ক্ষতিকর হবে। কারণ তারা, আমরা যখন পড়াশোনা করছি, আমরা শিক্ষকদেরকে আমরা মাথায় রাখছি, শিক্ষকের জুতা আমরা নিয়ে দাঁড়ায় রয়েছি, শিক্ষক অজু করতেছে। আমরা শিক্ষকরে এখন দেখলে জড়াইয়া জড়ি বলি যে স্যার আমাদের জন্য দোয়া করবেন। আর এই সমন্বয়কারীরা শিক্ষকদের মর্যাদাকে ধূলিসাৎ করে দিছে, একদম শেষ ধ্বংস করে দিয়েছে শিক্ষার মান জাত আর শিক্ষা জাতির মেরুদণ্ড। Education is the backbone of nation. শিক্ষা জাতি যদি মেরুদণ্ড হয়, আজকে স্কুল নাই, কলেজ নাই, ভার্সিটি নাই, সামান্য ক্লাস নাইন টেনের এইটের ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষককে জুতা পিটা করতে চায়, জুতার মালা দিয়ে তাদেরকে নির্লজ্জভাবে তাদেরকে অবহেলা করে তাদের এই শিক্ষা জীবন থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। এমনকি এমনও শিক্ষক আছে এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে। এখন যেই পোলাপান কলম হাতে ধরবো, নাইন টেনের পোলাপান, তারা শিক্ষকদেরকে অপমান লাঞ্ছিত করে ওই পদ থেকে সরিয়ে দিচ্ছে। তাহলে কি এ দেশে শিক্ষকদের কোনো মর্যাদা আর থাকবে? কখনো না। তোরা সমন্বয়কারী কুত্তার বাচ্চারা শিক্ষকদেরকে যে অসম্মান করছস, অসম্মান করার রাস্তা তোরা চিনিয়ে দিছস, তোদের হিসাব বাংলার জনগণ ইনশাআল্লাহ অবশ্যই আজ বা কাল তাদেরকে উপযুক্ত শিক্ষা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর ভাই, যারা শিক্ষকের সাথে তোমরা খারাপ ব্যবহার অসম্মান করছো, তারা আল্লাহর কাছে তওবা করে ওই শিক্ষকের পায়ে ধরে ক্ষমা চাও। আর এই দেশকে, দেশের জাতিকে এডুকেশন শিক্ষা, এই শিক্ষা থেকে তোমরা আল্লাহর রহমতে এগিয়ে যাও, শিক্ষকদের সম্মান দাও। সমন্বয়কারীরা যা বলছে, সমন্বয়কারী হইল চোরের বাচ্চা চোর, কুত্তার বাচ্চা কুত্তার বাচ্চা, এইসব সমন্বয়কারীকে জুতা দা বাইরায়া এই দেশ থেকে ইনশাল্লাহ পাঠানো হবে। এখন তারা নাকি নতুন দল করতেছে, নির্বাচন করবে। ওই বেটা, বাপের আগে কি বাল ফালাস হুডের পোলা, বাপের আগে বাল ফাটাবি, ওই তো জায়গা মন কাইটে গিয়ে বোগা। বাপে যা শিক্ষা দিছে তাদের কারণে আজ বাংলাদেশে বিশৃঙ্খলা। তাদের বিচার বাংলার মাটিতে ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আগামী নির্বাচনে জয়যুক্ত হয়ে এমন বিচার করবে, যার কারণে প্রত্যেকটা ছাত্রছাত্রী শিক্ষকদেরকে সম্মানের দিকে তাকিয়ে তাদেরকে মাথায় রাখবে ইনশাআল্লাহ। আর একমাত্র জননেত্রী শেখ হাসিনা বাদে এই দেশকে সুশৃঙ্খল অবস্থায় ফিরিয়ে আনা অসম্ভব। তাই একটা কথাই বলি, তুই ইউনূস ক্ষমা চা, নেত্রী মোদের শেখ হাসিনা। তুই ইউনূস ক্ষমা চা, নেত্রী মোদের শেখ হাসিনা। শেখ হাসিনার পায়ে ধর, জোরে ধরে মাপ চা, মাপ তরে করব ইনশাআল্লাহ বিচারের পর। আজ যাবার বেলা একটা কথাই বলি ভাই, শিক্ষকদের মূল্যায়ন করো। শিক্ষক ছাড়া, শিক্ষকের দোয়া ছাড়া কোনো ছাত্র ভবিষ্যৎ উন্নতি করতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা খারাপ লাগলে আমাকে ক্ষমা করবেন। আমি শিক্ষককে ভালোবাসি, যতটুকু পড়াশোনা করছি শিক্ষকদের সম্মান করে আসছি। বর্তমানে এরকম নাই বিদায় আজকে কথাই বললাম। সময় সমন্বয়কারী কুত্তার বাচ্চারা, তাদের বিচার এই বাংলার মাটিতে হবেই হবে হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা সকল মেহনতি মানুষের। আমিন ইয়া রাব্বুল আলামিন।